নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা অত্যন্ত মেধাবী, যাদের একাডেমিক নর্মস খুব ভালো, ইন্টারভিউয়ের সময় তাদের কি যেন হয় জানি না, সেটা প্রাইমারি হতে পারে, আপার প্রাইমারি হতে পারে এবং এসএলএসটি হতে পারে। আসলে অনেক ক্ষেত্রেই দেখা যায় তাদের ইন্টারভিউয়ের নম্বর অনেক কম। অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউয়ের নম্বর কেন জানি না উচ্চ মেধাবী ছেলে মেয়েদের এত কম হয়। তার ফলে তারা কি হয় না, যোগ্য যে মেধা তালিকা সেখানে স্থান করে নিতে পারে না। এখন কেন এমনটা হয় আপনারা কমেন্ট বক্সে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন যে যারা দীর্ঘদিন ধরে ভালো পড়াশোনা করেছে, উচ্চ মেধাবী সম্পন্ন ছেলেমেয়েরা ইন্টারভিউয়ের সময় কেন এত নার্ভাস সিস্টেমে ভোগে এবং তাদের কেন 1.5, 2 করে নম্বর পেতে হয়, এটা যদি আপনারা কেউ বোঝাতে পারেন তাহলে একটু বুঝিয়ে বলবেন কেন এমনটা হয়। উচ্চ মেধাসম্পন্ন ব্যক্তি মানেই ইন্টারভিউ তাদের ভালো হবে এমনটা নয়। আবার বেশিরভাগ ক্ষেত্রে উচ্চ মেধাসম্পন্ন ছেলে মেয়ে মানেই 1.5 পাবে 10-এর মধ্যে, 1 পাবে, এটাও কেমন যেন হয়। এটা কেন হয় আপনারা একটু যদি বিস্তারিত কমেন্টে জানান তাহলে খুব ভালো হয়।